ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র তার নিজের গৃহে তুলা রাশিতে 2 নভেম্বর প্রবেশ করবে, 26শে নভেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে এবং নিচস্থ অবস্থায় রবিও কিন্তু এই তুলা রাশিতে অবস্থান করছিল এবং তার সঙ্গে সঙ্গে শুক্র রবিযুক্ত হবে এবং রাহুর দ্বারা শুক্র এবং রবিও কিন্তু দৃষ্টি প্রদান করবে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি হচ্ছে মিত্রকারক গ্রহ হলেও শুক্র বন্ধুকারক গ্রহ। শুক্র কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু ভাগ্যপতি গ্রহ এবং নিজের গৃহে দ্বিতীয়ভাবে অর্থাৎ অর্থ, পরিবার, বাকশক্তি, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদির দ্বিতীয় ভাব থেকে বিচার্য। এই দ্বিতীয় ভাবে রবি শুক্র, রবি এখানে নিচস্থ হয় তুলা রাশিতে, শুক্র যুক্ত এবং রাহুর দ্বারাও কিন্তু দৃষ্ট হচ্ছে। রাহুর সঙ্গে শুক্রের সম্পর্ক কিন্তু ভালো, কিন্তু রাহুর সঙ্গে রবির সম্পর্ক কিন্তু সেই মতো শুভ নয়। সেই কারণে যার জন্মকালীন যদি দেখা যায় যে শুক্র এবং রাহু এবং রবি এরা যদি শুভ বলবান থাকলে দেখবেন জাতকের ক্ষেত্রে দেখবেন মিশুকে একটু ব্যাপার কিন্তু থাকবে, সামাজিকতা প্রিয় হয়ে যাবে, আরাম বিলাস এবং ক্লাবে যাওয়া পছন্দ করবে, বিপরীত লিঙ্গের সঙ্গে সঙ্গটা বিশেষ করে পছন্দ করবে এবং অতিথি বাৎসল্য, উদার, দানশীল এবং অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটায়। সেটি লটারি, ফাটকা, শেয়ার থেকে হতে পারে, কারণ শুক্রের সঙ্গে রাহুর এই ঘটনাগুলো ঘটার কারণে যেহেতু শুক্র কিন্তু পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি এবং নৈসর্গিক শুভকারক গ্রহ, এবং সেই কারণে হঠাৎ লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থপ্রাপ্তি যোগ ঘটাতে পারে এবং চাকুরিজীবীদের কর্মের পরিবর্তনও করায় এবং স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জন ও সকল প্রচেষ্টায় কিন্তু সফল কিন্তু প্রদান করে এই জায়গায় শুক্র। কিন্তু এখানে যেহেতু রবি শুক্র এবং রাহুর দ্বারা যদি পীড়িত হয় বা অশুভ থাকলে জন্মকালীন, তাহলে দেখবেন চারিত্রিক দিক দিয়ে কোনো না কোনো দোষ দেখা দেবে, প্রণয়ের দিক দিয়ে নৈরাশ্য এবং অসুখী জীবন এবং ভালোর দিকটা একদম একদম অধরাই কিন্তু থেকে যায় এবং নিজ জাতীয় স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা করতে কিন্তু পছন্দ করবে এবং ব্যয়বহুল জীবনযাপন বিশেষ করে এবং অনিয়ম ও অবহেলার করে সবাইকে সব ক্ষেত্রে কিন্তু অবহেলার মধ্যে পড়ে যাওয়া বা অনিয়ম ব্যাপারটা কিন্তু চলে আসে এবং বাধা বিঘ্ন সৃষ্টি করায়, দ্রুত ক্রীড়ায় ঝোঁক বা সৃষ্টি করে, চঞ্চলতা ও অস্থিরতা এই জায়গায় কিন্তু প্রদান করে। বর্তমানে দেখুন যেহেতু শুক্র এই জায়গায় প্রবেশ করেছে, শুক্র এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে নিজের রাশিতে। শুক্র প্রথমেই 2 নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে, যে মঙ্গলও কিন্তু তৃতীয়ভাবে আপনাদের থেকে এবং নিজের গৃহে কিন্তু অবস্থান করছে। তৃতীয়ভাবে মঙ্গলও কিন্তু শুভফল প্রদান করে থাকে। দেখুন শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে এখানে ভাগ্যপতি গ্রহ অষ্টম ভাবের উপরে শুক্রের দৃষ্টি, মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবেরও অধিপতি গ্রহ মঙ্গলের দৃষ্টি এখানে ষষ্ঠ ভাবের উপরে প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাব এবং কর্মভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, যেটি এখানে শুক্র মঙ্গলের মাধ্যমে বা মঙ্গল শুক্রের মাধ্যমে যেটা উঠে আসবে পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি ঘটার সম্ভাবনা এবং আর্থিক লাভ কিন্তু ঘটবেই, যেহেতু অর্থপতি গ্রহ এবং পারিবারিক জীবনের ক্ষেত্রেও এখানে সমৃদ্ধি বা শ্রীবৃদ্ধি ঘটাবে, যেহেতু নিজের গৃহে বসে রয়েছে। ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, সুখাদ্য ভোজন কোনো উপহার প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের এনে দেবে, হিতকর কাজকর্মে প্রবৃত্তি কিন্তু এই জায়গায় ঘটায়, সব কাজকর্মে লাভ নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে বা সাফল্য লাভ করার চেষ্টা করবে, আর্থিক উন্নতি এবং সুস্বাস্থ্য কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু এই জায়গায় ঘটবে। ফাটকা বা শেয়ার ব্যবসা যারা করে থাকেন তাদের জায়গায় কিন্তু লাভের জায়গাটা উঠে আসার সম্ভাবনা কিন্তু এই শুক্র মঙ্গলের মাধ্যমে কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবে। এবং শুক্র যখন রাহুর নক্ষত্রে অর্থাৎ সাথী নক্ষত্রে যখন প্রবেশ করবে, বিশেষ করে 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বর, বিশেষ করে এখানে শুক্র দ্বিতীয় ভাবের নির্দেশক অধিপতি গ্রহ, নবম ভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবের উপরে দৃষ্টি এবং রাহুও আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ বলি পঞ্চম ভাবে রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং যেহেতু রাহু আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে শুক্র এবং রবির উপরে দৃষ্টি প্রদান করবে এবং দ্বাদশ ভাব এবং আপনাদের কর্মভাবের উপরে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে রাহু দৃষ্টি কিন্তু থাকছে। এখানে যে ফলটি উঠে আসবার সম্ভাবনা, শ্রমসাধ্য কাজকর্মে উদ্দীপনা কিন্তু বৃদ্ধি ঘটবে এবং অন্যের দ্বারা আর্থিক সাহায্য কিছু না কিছু আপনি লাভ করতে পারেন। নতুনভাবে কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে এবং প্রফেশনের ক্ষেত্রে সুনাম ও আর্থিক বৃদ্ধির জায়গাও কিন্তু নিয়ে আসবে। ব্যবসা বাণিজ্যের সফলতা, পার্টনারশিপ যারা ব্যবসা করেন তাদের ব্যবসাও কিন্তু সফলতা বা দুজন পার্টনারের মধ্যে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। সংসারে ও পারিবারিক জীবনে আনন্দ, যথার্থ সম্মান এই জায়গায় পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ যেহেতু শুক্র হচ্ছে অসুর এবং শুক্র হচ্ছে অসুর গুরু এবং রাহু হচ্ছে অসুর, এদের সম্পর্ক কিন্তু ভালো। কিন্তু যেহেতু রবি এখানে 17 তারিখ পর্যন্ত অবস্থান করলে রবির সঙ্গে রাহুর সম্পর্ক কিন্তু সুবিধে নয় এবং যদি জন্মকালীন রাহু এবং রবি যদি শুভ বলবান থাকলে এই জায়গায় শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। শুক্র এখানে বৃহস্পতির নক্ষত্রে যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে 19শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত, বৃহস্পতিও আপনাদের এই জায়গায় কর্মস্থান লাভস্থানে কিন্তু অবস্থান করছে, বিশেষ করে লাভস্থানে অবস্থান করছে এবং এখানে নিজে শুক্র বৃহস্পতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং শুক্র এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে, আপনাদের তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দেবে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শুক্র এমনিতে আপনাদের দ্বিতীয় ভাবে অবস্থান করলেও নবম ভাবের অধিপতি গ্রহ, ভাগ্যভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি, যেটি 19শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটাতে পারে শুক্র বৃহস্পতির মাধ্যমে। আধ্যাত্মিক বিকাশ কিন্তু ঘটবে এবং চাকরিতে উন্নতি, ব্যবসার দিক দিয়ে নানান দিক থেকে আয় বৃদ্ধি বা অর্থ লাভের সম্ভাবনা কিন্তু এনে দেবে। বিপরীত লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা বা সম্পর্ক তৈরি করবে। হিতকর কাজকর্মের প্রবৃত্তি কিন্তু নিয়ে আসবে। হঠাৎ লাভ, লটারি বা ফাটকা থেকে লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। শিল্প বা সাহিত্য চর্চার প্রেরণা এই জায়গায় কিন্তু শুক্র বৃহস্পতির মাধ্যমে কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে বৃহস্পতি এই জায়গায় বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে 12ই নভেম্বর। তবে বক্রতার মাধ্যমে অবস্থান করলেও লাভভাবের ফলটা যতটা আসার কথা ততটা লাভভাবের ফল না আসলেও তৃতীয় এবং বিশেষ করে পঞ্চম এবং সপ্তম ভাবের ফলগুলো এগুলো বেশি আপনাদের কাছে পাওয়ার সম্ভাবনা আনবে। যেমন ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতার জায়গাগুলো নিয়ে আসবে এবং ভাই বোন, আত্মীয় পরিজন বা হঠাৎ কোনো লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু করতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।